আসসালামু আলাইকুম এভরিওয়ান, নমস্কার সবাইরে আমার তরফ থেকে। আজকে আমি আর রেসিপি হয়েছে, আমি আজকে খিচুড়ি বানাবো আর নগে আছে চিকেন কষামো। এই যে দেখুন, খিচুড়ি বানানোর জন্য আমি চাল ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে। এটা ডেইলি যেটা আমরা ভাত খাই সেই ভাতের চালই। আর এই যে দেখুন, খিচুড়ি বানানোর জন্য আমি মশলা ভাজা নিছি কড়ার মধ্যে, আদা রসুনের পেস্ট, তারপর গরম মশলা, পেঁয়াজ, রসুন, তেল সব কিছু দিয়ে আমি তারপরে যে হলদির ফাঁকি, নমক সব কিছু দিয়ে মশলা আমি ভাইজা নিবো ভালো করে মশলাটা। তারপর চাউল গুনা দিয়ে তারপর সুন্দর করে লাহে লাহে চাউল গুনা ভাইজা নিব। যেমনি করে পোলাও ভাজি, পোলাও বানাইতে গেলে চাউলটা ভাজন লাগে, ঠিক এমনি মানে মশলা দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে আমি চাউল গুনা ভাইজা নিব। বতর চেঞ্জ হইতেছে, সেই জন্য আমাকে তিনজনেরই একটু একটু শরীর খারাপ। ওর পাপারও জ্বর হয়ে গেল, আমার বেটারও সর্দি অল্প অল্প, আমারও কদিন ধরে গলা বিষ করতেছে, কিছু খায়া নিয়ে ভালো লাগে না। তাই ভাবছি আজকে ঝাল ঝাল করে খিচুড়ি মাংস বানামো। জ্বর সর্দির মুখে এমনিও ঝাল ঝাল কিছু খাইবার ইচ্ছা যায়, খাইলে একটু ভালো লাগে। আমার গলার সাউন্ডে একটুকে দিশা পাইতেছেন বনানেরা, সাউন্ড একটু আলাদা আলাদা হয়েছে। আন্নেগো যদি এমনি জ্বর সর্দি হয়, এমনি করে ঝাল ঝাল করে বেশি করে কাঁচামরিচের ঝাল দিয়ে এমনি করে খিচুড়ি মাংস বানিয়ে খাইবেন, দেখবেন খুব ভালো লাগবো। এই যে দেখুন ভাজা হইছেই, প্রায় আধা ভাজা হইছে। সবসময় আত্রা চালিয়ে থাকুন না, মানে চামচ দিয়ে যাতে তলে না ধরে, তলে ধরলে পরে পরে কিন্তু একদম গন্ধ হয়ে বেরিয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো গা। এই যে পরে মাংস কষি বানিয়েছি দেখুন, আমি রাত্রে আমি ম্যারিনেট করে থুয়ে দিছিলাম মাংসটা। এই যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আমার বাবার নিকে আমি আলাদা করে উঠিয়ে রাইকে নিয়ে তারপরে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। আমার বেটুর জন্য সব কিছুই আলাদা রান্ধন লাগে। আমার বেটু ভাত এই ধরনের জিনিস পছন্দ করে না, তারপরও বানিয়ে দেই যদি একটু খায়। তারপরে যে কুকারের মধ্যে আমি ডাইলে গরম পানি দিয়ে দিলাম, তারপর অল্প কষিনা মাংস দিয়ে দিলাম, দিয়ে তারপর একটা হুইসেল মারলাম। এই যে দেখুন আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে গা, দেখতে কেমন লাগছে, খাইতেও তো খুবই ভালো লাগছাল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।